মাগো আমি অসহায় তুমি।
আসসালামু আলাইকুম মামা, বাড়ির সবাই কেমন আছে?
তোর মা আর তোর ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ বন্ধু বল।
দোস্ত, তোর মারিয়ার তো বিয়ে হয়ে গেছে।
মাগো আমি অসহায়, তুমি ছাড়া কেউ নাই। একজনকে ভালোবেসে
এই পাগলাই খেয়েছে। ও আমার এলাকার যে মোবাইল গুলা চুরি হয়েছে, এই মানে মোবাইল গুলা চুরি করছে। আসো ভাই ধর্ম। এ ধর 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 ধর।
ভাই আমি মানুষ ভাই।
একারে আমার সাথে মজা নিচ্ছে নাকি? তুই আমার সাথে কি মজা নিচ্ছিস নাকি রে?
না ভাই আমি মানুষ ভাই।
তোর নাম কি?
আমার নাম আমার নাম খেয়াল নাই ভাই।
মোবাইল ফোন
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন হারাইছে তুই।
ভাই আমি কিছু জানি না ভাই। ভাই আমি কিছু জানি
এ এ কিছু জানে না মানে এ নিয়ে গেছি এই, ঠিক আছে, এক ধরলে ফোন পাওয়া যাবে।
এই ফোন দে, ফোন কোনটা কো?
ভাই মুই কোনো জানো না ভাই। ভাই মুই জানো না কোনো।
এই ফোন ব্যাগ ধুনা। এই মার, এই মার।
না ভাই মুই জানি ভাই, মুই সকাল থেকে কিছু খা নাই ভাই, মোক কিছু খাবার দাও ভাই, পানি দাও ভাই।
শোন, পানি না হয় তো পানি না হয় তোকে আমরা ভাত খাওয়ামো ভাতে। এই ধর উঠাবো, উঠাও, হোটেল ধরে দেবো, হোটেল ভাতে।
ওটা তো হাতে চল। হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে,
এই আমার একটা মিটিং আছে, হ্যাঁ তুই কাজটা সার, ফোনটা বার করে নিয়ে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই চল চল।
ঠিক আছে।
এ মামা, এ মামা ভাত দাম তো, কি কি আছে ভাত দাম।
মোবাইল চুরি করছো মামা?
এই চুপ হও, চুপ হও, খাও বাবি খাও।
আমি অসহায়, তুমি ছাড়া কেউ নাই।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই।
এই কি কইছে রে, খাওয়া ভালো হইছে ভাই। হ্যাঁ
একজনকে ভালোবেসে হলাম আমি মানসিক রোগী। আবার মা তোমারাও চলে গেলে আমাকে একা করে। মাগো মা আমি অসহায়, আপন বলতে কেউ নাই।
বস খাওয়া শেষ হয়েছে, তাহলে চলেন এখন। চল চলেন চলেন আসেন।
কে রাখবে আমার খোঁজ মা?
না ওঠে না, ওঠে না।
কি হয়েছে তোমার? ভাই, এটা মেলা কাহিনী কই না পরে শুনি। এই চলো, ভিতরে নিয়ে চলো। এই বেটা, তোর আত্মীয় স্বজন কাজ
ভাই মোর কাহে নাই ভাই, মোর বাপ মা কাহে নাই, গ্রামে ভাই খালি মোর মামা আছে।
তোর মামার নাম্বার দে।
তোর মামার নাম্বার দে।
এই নাম্বারটা তুল তো।
দে নাম্বার।
ওয়ান নাইন সেভেন।
এই শুন,
এই তুই বেলে পাগল বেলে ফির নাম্বার কেমন করে কইছিস?
One seven
seven nine.
এই বেটা, তাড়াতাড়ি নাম্বার কম।
Four three
four three. Hello, একটা পাগল রে আমরা ধরছি, আপনি নাকি তার মামা হন, আপনার নাম্বারটা দিল, সে পঁয়ত্রিশ হাজার টাকা দামের মোবাইল চুরি করছে। আমরা একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে পঁয়ত্রিশ হাজার টাকা দেন, নাইলে আপনার ভাগ্নেকে আপনি আর দেখতে পারবেন না।
সে একজন মানসিক রোগী, তাকে মারিও না, পুলিশের হাতে দিও।
পুলিশে টুলিশে আমরা দিতে পারবো না, যে নাম্বারে আমরা দিছি ওই নাম্বারে বিকাশে আপনি টাকা পাঠাই দেন, নাহলে আপনি আর আপনার ভাগ্নেকে দেখতে পারবেন না।
মারবি যখন খাওয়ালি রে কেন আমায় ভাত, এখনো হতে পারলি না রে ভালো মানুষের জাত। বাবা মা হারা নিঃস্ব আমিরি, ভাইও হারিয়ে গেছে রক্তের বাঁধন ছিন্ন করে রে এক অজানা দেশে পাড়ি দিয়েছে বাবা মা ভাই কবর গাহে কাটাতে রাত। একা পেয়ে করেছো আমায় কতই রে নির্যাতন। সারা।